আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকে বেশ অনেক দিন পর একটা ভিডিও এডিট করতে বসলাম। এই যে একটা মেহমান আসছে আমাদের বাসায়, এই ভদ্রলোক এসে আমাকে জাস্ট একদম সারপ্রাইজড করে দিছে। আমি বিশ্বাস করতে পারতেছিলাম না এই ভদ্রলোক একা একা আমাদের বাসায় চলে আসছে বেড়াইতে। তো আমি এত এত বেশি খুশি ছিলাম যে আমি বিশ্বাসই করতে পারতেছিলাম না। আমি বারবার হাত দিয়ে ধরে ধরে দেখতেছিলাম যে আসলে আমি স্বপ্ন দেখতেছি নাকি ও সত্যিই আসছে। তো ওর সাথে কাটানো কিছু মোমেন্ট এখন আমি শেয়ার করব। তো আমি একটু পড়তেছিলাম, ওরে তখন কার্টুন দেখাইতেছিলাম, আবার একটু পর পর যে দেখে আসতেছি ও আসলে কি করতেছে। তো একটু কার্টুন দেখে আবার একটু পর পর যে আমার সাথে গল্প করে, ও গল্প করে আমি আমার ছোটোবেলা দেখতে কেমন ছিলাম, মানে ও আমার ছোটোবেলা দেখছে। তো এটা একটু অদ্ভুত কাহিনী যেটা ও বলে আমার ছোটোবেলা আমি কেমন ছিলাম দেখতে, আমি ছোটোবেলা কেমন দুষ্টামি করতাম, এগুলো ও জানে, এগুলো ও দেখছে, ওইগুলো আমাকে শোনায়, এই টাইপের গল্প করে ও আমার সাথে। তো যাই হোক, ও আমার কলম, খাতা, বালিশ এগুলো নিয়ে নাড়ানাড়ি করতেছিল, আর আমি টেবিলে বসে বসে পড়তেছিলাম। এটা দেখে ওর খুব মায়া লাগতেছিল।
অনেক ব্যথা ভাই আমার মাথায়।
ও আমাকে বলতেছিল আমি যেন খাটে এসে পড়ি, আমার পায়ে ঠান্ডা লাগতেছে, এই জন্য যেন আমি খাটে এসে পড়ি।
কেন? আমার মাথা থেকে মনে হয় 20 বছর ধরেই আমার মাথায় অনেক ব্যথা, 20 বছর ধরেই। মানে মানে 1 বছর, 2 বছর, 3 বছর, 20 বছর, 20 বছর হয়ে গেল আমার ব্যথা কমবো না মনে হয়।
কেন? তো এই ভদ্রলোক ঘুমাচ্ছে না, আমি ওরে বলতেছি যে ঘুমাচ্ছ না কেন, তোমার তো ঘুমানোর সময় হয়ে গেছে। ও ঘুমাবে না, ও আরেকটু কার্টুন দেখবে। ও আবার ভালো আছে, ওর থেকে ফোন নিয়ে যেতে চাইলে ও দিয়ে দেয়, অত বেশি ই করে না। তো সকালবেলা সে একটু ঘুরতে যাবে।
এগুলো কাঠগোলাপ গাছ, ড্রাগন ড্রাগন ড্রাগন।
এটা ড্রাগন, ওরে
হুম, কাঠগোলাপ গাছ
কাঠগোলাপ গাছ, আর এটা বাতি গাছ,
এটাও, হ্যাঁ কাঠগোলাপ গাছ,
আর এটা বাতি গাছ।
এটাও কাঠগোলাপ।
ছাদটা কত সুন্দর, ওয়াও।
সত্যি
কি মানে তো চাই
জিজ্ঞেস করো কি বানাইতে চান আপনারা?
এই যে, এই যে কয়লা বাতি। ওয়াও
কি বললা বাবু?
ওয়াও।
বুঝি নাই, আবার বলো বলো।
কয়েকটা আব্বার কাছে পাঠাইবা, কয়েকটা মার কাছে পাঠাইবা, কয়েকটা দাদির কাছে পাঠাইবা, হইছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
বেশ সুন্দর দেখেন।
সত্যি তুমি কি রিভিউ করতে আসছো রাহাত? তুমি কি রিভিউ করতে আসছো? রিভিউ করতে আসছো?
ইয়েস। হ্যাঁ হ্যাঁ, বেড়া দিব না, বড় বড় বেড়া।
হ্যাঁ, বেড়া না দিলে কি হইব?
বেড়া না দিলে এই যে ছোট্ট ছোট্ট বাচ্চারা তোমাকে ছাদের উপরে উঠতে পড়ে যাইব না দৌড়াদৌড়ি করতে গেলা।
বাহ, অনেক টেনশন। আমাদের বাড়িতে তো কোনো ছোট্ট বাবু নাই।
ওই যে কেউ যদি আসে বেড়াইতে ছোট্ট বাবু নিয়া,
ও, সেটাও একটা টেনশনের বিষয়।
দেখি তো কতটি তুলছি
একটু হাঁটো।
এই তো আমি তার কিছু র ভিডিও শেয়ার করলাম। এবার হচ্ছে একটা ছোট কেক কিনে দিছি তার জন্য আমি। তো চকলেটগুলো পেয়েও অনেক বেশি খুশি হয়েছে, আর কেকটা কাটতে পেরেও অনেক বেশি খুশি হয়েছে। ও বলতেছে যে দাদুর জন্য রাখবো, দাদুকে দিব। পরে বলতে আচ্ছা তুমি কাটো তারপর দাদুরে দিও। এমনি ও সবার জন্য অনেক বেশি মায়া করে, মানে একা একা যে শুধু নিজেরটা হবে ব্যাপারটা এরকম না। ও খাওয়ার সময় আমি না খাইলে খায় না, মানে সব কিছুতেই ও আমার প্রতি অনেক বেশি কেয়ারিং। আমার ভালো লাগছে মাশাআল্লাহ, এত ছোট্ট একটা বাচ্চা সব কিছু খেয়াল রাখে।
প্লিজ। এই তো আহা রে বলদ কোথাকার কিলিগা, বিশ্বাস করবো না। খেজি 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 খেজি। প্রথমে এগুলো আমি পয়রা নিছি না, চেনটা না হয়ে গেলে ভালো লাগে। পুরোই মানে মায়া লোক হয়েছে, একটু পরে পুরো মায়া লাগে।
আর একটা রিকোয়েস্ট প্লিজ, এই ভিডিওগুলো দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। আমি অনেক মানা করছিলাম আমি যেন ওর ভিডিও শেয়ার না করি, কিন্তু জাস্ট মেমোরি রাখার জন্য আমি ভিডিওটা শেয়ার করছি।
লাহাত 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 লাহাত, ব্যথা পাই, ব্যথা পাই।
সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন।
বাবু ওঠো, বাবু ওঠো, বাবা আসছে, বাবা আসছে, তাড়াতাড়ি উঠে যাচ্ছি। কেমন? তুমি দাদা ভাইয়ের সাথে চলে যাও, আর বাবা যা জানছে আমার জন্য ভাগ নিয়ে এসো অর্ধেক, কেমন?
ঠিক আছে, ঠিক আছে,
অর্ধেক অর্ধেক করে সব নিয়ে এসো, কেমন? মনে থাকে যেন, মনে থাকে যেন। খুবই চলে যাচ্ছি বাবা, তুমি ভালো থাইকো, খুবই জন্য দোয়া করো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা টাটা।